বাবা বেশি ভালো না মা বেশি ভালো?
বাবা মা দুজনেই।
দুজনেই।
তাড়াতাড়ি বৌদি, আর তুমি যে একদম।
কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। দিনটি ছিল উনত্রিশে জানুয়ারি। ঘড়িতে তখন প্রায় ওই ছটা মতো বাজতে চলল। আমরা দুইজন আর সঙ্গে ছানাপোনা দুটোকে নিয়ে বেরিয়ে পড়লাম আল্লাহর নাম করে। এখন গন্তব্য শিয়ালদহ স্টেশন, তারপরে রাত আটটার সময় দুরন্ত এক্সপ্রেস করে সোজা পুরী। তবে আমরা একা যাচ্ছি না, সঙ্গে আছে আরও জনা পঞ্চাশেক লোক, একটা গ্রুপ বলতে পারো। আমাদের ঘর থেকে শিয়ালদহ স্টেশন যেতে মোটামুটি ওই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো টাইম লাগে। কিন্তু রাস্তায় যা জ্যাম ছিল, মনে হচ্ছিল ঠিকমতো পৌঁছতে পারবো কি না, কিন্তু না, ঠিকঠাক টাইমে পৌঁছে গেছি। ওখানে গিয়ে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে তারপরে চলে এসেছি নয় নম্বর প্ল্যাটফর্মে, যেখানে ট্রেনটা দিয়ে দিয়েছে। আমার আবার একটু বেশি ভয় করে জানো তো, একটু ফোবিয়া আছে, ঠিকমতো ট্রেনে উঠতে পারবো কি না বা ট্রেন ছেড়ে চলে যাবে কি না সেটা ভেবে। বাচ্চারা তো ভীষণ খুশি, একে তো অনেকদিন পরে ট্রিপে যাচ্ছে, তার উপর আবার অন্য রাজ্য। পুচকু তো খুবই খুশি। আমরা এর আগে কখনো পুরী যাইনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি আমরা সবাই, তো তাই জন্য এক্সাইটমেন্ট ওদের সঙ্গে সঙ্গে আমাদেরও কিন্তু প্রচুর ছিল। ঠিক রাত আটটায় ট্রেনটা ছেড়ে দিল। ওখানে গিয়ে পৌঁছবে চারটের সময়, এমনটাই টাইম দেওয়া আছে। এই যে ট্রেনে নাকি আমি গরম লাগছে, তাই জন্য আবার পাখা বের করে বসেছেন ব্যাগ থেকে। কিন্তু ট্রেনে এসে বেশ ঠান্ডাই লাগছিল, যেহেতু এসি চলছিল ওই জন্য। আমরা যে কামরাটায় উঠেছিলাম, মানে সিট দিয়েছিল আমাদেরকে, সেটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, বেশ ভালো ছিল, ক্লিন ছিল, তাই জন্য আরও বেশি ভালো লাগছিল। নাহলে ট্রেন জার্নিটা খুব একটা আমার নিজেরও পছন্দ নয়। তো তারপরে আমি এই যে বাড়ি থেকে এনেছিলাম একটু পরোটা আর মাংস, সেটা দিয়ে আমি আর পুচকুকে একটু খাইয়ে দিয়েছিলাম, কারণ ট্রেনের খাবার কীরকম হবে না হবে সেটার জন্যই আর কি। তো তারপরে ট্রেনের খাবারটাও ভালো ছিল, ভেজ ছিল আমাদের সবার খাবারই। তো খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়ার পালা। তারপরে তো আবার চারটের সময় নামতে হবে, তো এখানে নেমে গেছি। এদিকে হয়েছে আরেক কাণ্ড, আমি তো সারা রাত একদমই ঘুমোইনি, সেই জাগতে জাগতে আসা, আমিও ঘুমাইনি, তাই আমারও ঘুম হয়নি। তো তারপরে এই যে এখন মোটামুটি পৌনে পাঁচটা মতো বাজে, তখনই ট্রেন থেকে নামলাম। একটুখানি লেট ছিল ট্রেনটা। তো তারপরে এই কিছুটা এক কিলোমিটার মতো দূরত্বে আমাদের হোটেলটা ছিল। বাস চলে এসেছিলো হোটেল থেকে, তাই বাসে উঠে গেলাম সঙ্গে সঙ্গে। আর এই ছিল আমাদের হোটেল, হোটেল নীলাদ্রি প্রিমিয়াম। হোটেলটাও বেশ সুন্দর ছিল এবং ক্লিন ছিল।
তো এখন এখানে নেমে ব্যাগপত্র রেখে এখন যাচ্ছি, রাস্তার উল্টো দিকেই আছে সমুদ্র, সেখানে। কারণ এখনও ভোরের আলো ফোটেনি, তাই সূর্যোদয় দেখার জন্যই আমরা এখানে দাঁড়ালাম এসে। একটু পরেই রুম দেবে, তখন যাব। এখানে এসে এইভাবে সমুদ্র কখনো দেখিনি, এই প্রথম এরকম অন্ধকারের মধ্যে সমুদ্র দেখা। সে কি দারুণ যে লাগছিল, রাত্রি থেকে আস্তে আস্তে ভোর হয়ে যাচ্ছে। আর এখানে এসে না জানো একদমই ঠান্ডা ছিল না। আমরা তো এসেছিলাম তোমার জানুয়ারি মাসে, অনেকগুলো সোয়েটার নিয়ে এসেছি, কিন্তু এখানে এসে মনে হচ্ছে সেগুলোর আর দরকার নেই। আর কি মায়াবী না লাগছিল সমুদ্রটা এখান থেকে দেখতেই পাবে। কিন্তু আস্তে আস্তে সকাল হয়ে গেল, কিন্তু আমরা সূর্যোদয় দেখতে পেলাম না। তার আগে মেঘে ঢেকে গেল চারিদিকটা। তারপরে আমরা এই যে এখন সাড়ে ছটার মতো বাজে, রুমে যাওয়ার জন্য চলে এলাম। রুমে চাবিটা নিয়ে গিয়ে এবার ফ্রেশ হবো। সারা রাতের জার্নি, কী যে কষ্ট লাগছিল। আমার তো মনে হয় দিনে জার্নি করাটাই ভালো, তাহলে অ্যাটলিস্ট ভালো লাগে। আর এই রাতে সারা রাত জার্নি করে এসে না সারাটা দিন কেমন ঘুম ঘুম পায়, একদম ভালো লাগে না। হোটেলটাও বেশ সুন্দর ছিল, আর ফুল গাছগুলো তো দারুণ লাগছিল চারিপাশের। তো এখন রুমে যাব, তার আগে একটুখানি বসে আছি, চাবিটা নিচ্ছে পুচকুর পাপা। আর অ্যামির না শরীরটা একটু খারাপ খারাপ করছিল, যেহেতু সারা রাত ঘুমায়নি ওই জন্য। বাস থেকে নেমে আবার একটু বমিও করেছে। তো তারপরে এবার রুমে গিয়ে একটু সবাই মিলে ফ্রেশ হয়ে স্নান টান করব। তো রুমটা কেমন সেটা দেখার জন্য খুবই এক্সাইটেড ছিলাম, কারণ ওটাই আগে, ওটা ক্লিন থাকলে আর কিছু দরকার হয় না। তবে সত্যি বলতে হোটেলটা খুবই ভালো ছিল এবং খুবই ক্লিন, এবং খাবার দাবার থেকে শুরু করে সব কিছুই ভালো ছিল। তো চলো তোমাদের একটুখানি রুম ট্যুরটা দিয়ে দিই। আর ওখানকার স্টাফরাও এত ভালো ছিল না, খুবই সুন্দর ওদের সার্ভিস। তো এই যে তো এই যে আমাদের রুমটা বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। তবে আমি এক্সট্রা দুটো বেড কাভার নিয়ে এসেছি, যেটা প্রত্যেকবারই নিয়ে গিয়ে থাকি, কারণ আমির এই বেডশিট বা এই পিলো কভারে না শ্যুট করে না ঠিক। এর আগে দুবার ভুগেছি ওকে নিয়ে অনেক, তাই জন্য সঙ্গে করে ক্যারি করি। দাঁড়াও বাথরুমটা আগে দেখে আসি, ওটাই দরকার মেন, ওটা কীরকম। তো বাথরুমটা একদম ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো। তারপর রেডি হয়ে একেবারে ব্রেকফাস্ট করতে চলে গেলাম। ব্রেকফাস্টে বিভিন্ন রকমের আইটেম ছিল, যা যেটা খুশি সেটা নিয়েছে, আর সবগুলোই বেশ ভালোই টেস্টি ছিল। তো এইভাবে দেখছিলাম যে কোনটা কি আছে না আছে। আর এখনও সবাই খেতে আসেনি, কিন্তু আমাদের যেহেতু অ্যামি জেগেছিল অনেকক্ষণ না, তাই ওর খিদে পেয়ে গেছে, ওই জন্য আমরা আগে চলে এসেছি। আর খাওয়া দাওয়ার পরে ভাবছিলাম কোথাও একটা ঘুরে আসবো, কারণ সেদিন সারাদিন আমাদের সেরকম কোনো প্ল্যান ছিল না গ্রুপের থেকে কোথাও নিয়ে যাবে বা কিছু সেদিন, তাই জন্য রাতে একটা প্রোগ্রাম হবে তাই বলেছিল। তাই জন্য ভাবলাম যে সকালবেলাটায় খাওয়া দাওয়া করে একটু এদিক ওদিক ঘুরে আসা যেতে পারে। তাই ভাবলাম চলো একবার চিল্কা থেকে ঘুরে আসি। তো আমাদের সঙ্গে আরেকজন মানে ফ্যামিলি ছিল, ওই বৌদিরাও গেছিলো আমাদের সঙ্গে চিল্কা, বাকি লোকজন কেউ যায়নি। তো এই যে আমরা সবাই গিয়েছিলাম, আর এই বৌদি আর তার দুই মেয়ে সৃজা আর রায়, এত ভালো না দুজন। আর অ্যামির সঙ্গে এত বন্ডিং হয়ে গেছিলো ওদের, আর রায় আর পুচকুরও ভাব জমে গেছিলো বেশ ভালো, কারণ দুজনেই প্রায় সমবয়স্ক ছিল। তারপরে পৌঁছে গেলাম এখানে, মানে হোটেল থেকে ওরা ঠিক করে দিয়েছিল গাড়িটা। তো তারপরে এখানে এসে টিকিট কেটে তারপরে আমরা গিয়েছিলাম বোটিং করতে। এত রোদ ওখানে কি বলবো, মানে যাচ্ছে তাই ব্যাপার। আর এদিকে এসে দেখছি প্রচণ্ড হাওয়া, কিন্তু বোটগুলো দেখে না মনটা খারাপ হয়ে গেল। বোটগুলো কেমন যেন একটা, একটাও ভালো লাগছিল না দেখতে, মনে হচ্ছিলো একটু শিকারা টাইপ হবে, তো ঝিলে যেতে ভালো লাগবে এরকমটা মনে হচ্ছিলো, বাট সেরকম কিছুই না। তবে কিছু করার নেই, যেতে তো হবেই। আর তার উপরে এই যে লাইফ জ্যাকেটগুলো পরেছি, এগুলো পরে যে কী অস্বস্তি হচ্ছিলো, কিছুক্ষণ পরে না খুলেই দিয়েছিলাম সবাই। তো যাই হোক, সবাই মিলে খুব মজা করেছি ওখানে গিয়ে, ওদের সঙ্গে খুব ভালো একটা বন্ধুত্ব তৈরি হয়ে গেছে আমাদের। তো এই যে আমাদের যাত্রা শুরু হলো এখন। আর সব থেকে মজার ব্যাপার কি জানো তো, এখানে পাখিগুলোকেও খাবার দেয়, তাই জন্য যখনই একটা করে বোট ছাড়ছে আর পাখিগুলো না পিছনে ছুটে ছুটে চলে আসছে। ওই দেখো, দেখতে পাচ্ছ কি দারুণ যে লাগছে দেখতে। তারপরে যখন দেখছে যে এখান থেকে খাবার পাচ্ছে না, ওরা নিজেরাই সরে যাচ্ছে, আবার যারা খাবার দিচ্ছে তাদের পিছন পিছন আসছে, ঠিক এইরকম। তো তারপরে নিয়ে গেছিলো একটু কাঁকড়া দেখাতে, কাঁকড়া দেখানোটাও একটা মজার ব্যাপার। কয়েকটা কাঁকড়া ধরে রেখে দিয়েছে, সেটাকেই আমাদেরকে দেখাচ্ছিল এই আর কি। তো তারপরে গেছিলাম ঝাউবনে। ঝাউবনটা খুবই সুন্দর ছিল, ওটাকে সি মাউথ বলছিল, কারণ ঝাউবনের ভিতর দিয়ে গিয়েই আর কি সমুদ্রটা দেখা যাচ্ছিল। ওই জায়গাটা অসাধারণ ছিল। তবে এখানে কাঁকড়ার জায়গাটা একদমই ফালতু ছিল আর কি। এতক্ষণ পর্যন্ত তো আমাদের মনে হচ্ছিল যে কেন এলাম এইরকমটা, বাট তারপরে আস্তে আস্তে জায়গাটা খুবই ভালো লেগেছিল। তো এই যে কাঁকড়া দেখতে পাচ্ছ, দুটো লাল কাঁকড়া। তো এখানে নেমেই না এত সুন্দর লাগছিল জায়গাটা, তো আমরা বেশ কয়েকটা ছবি তুলে নিলাম। ওদেরকে বললাম তোরাও ছবি তুলে নে, তোদেরকে আমি পাঠিয়ে দেবো ছবিগুলো। তো ওরা খুব লজ্জা পাচ্ছিলো, ওরা এতটাই শান্ত না আর এত চুপচাপ, ঠিক আমার দুটোর বিপরীত। তো যাই হোক, চলো এবার যাচ্ছি। আর এই যে ঝাউবনের ভিতর দিয়ে কি দারুণ লাগছিল যেতে, বাট একটু কষ্ট হয়ে যাচ্ছিলো, কারণ নিচে না বালি ছিল, আর ওই যে গাছের থেকে যে ফলগুলো পড়েছিল সেই ফলগুলো পুরো একদম পায়ে লাগছিল। তো আস্তে ধীরে যাচ্ছিলাম সবাই মিলে। আর ওই যে আমি আন্টির হাত ধরে ফেলেছে, এবার আন্টির সঙ্গে গল্প করতে করতে যাচ্ছেন উনি, আমার আর চিন্তা নেই কোনো। আর আসার আগে ওনাকে কিছু না কিছু কিনে দিতে হয়েছে, তো উনি একটা ডক্টর সেট নিয়েছেন, ওটাকে হাতে করে পুরোটা ঘুরলেন। তো এই হচ্ছে।
আর আমি এদিকে দেখতে দেখতে যাচ্ছিলাম গাছগুলোকে, আর বৌদি ওদিকে জুতোটা পরে আসেনি, দিয়ে বেচারার খুব কষ্ট হয়ে গেছে, কিছুতেই হাঁটতে পারছিল না, একেই কাটা ফুটছিল, তার উপর আবার বালির মধ্যে। তো এখানে যেতে যেতে দেখতেই পেলাম কত রকমের যে ক্যাকটাস গাছ আছে, দেখেই পুচকুকে দেখাচ্ছিলাম, দেখো কত ধরনের ক্যাকটাস গাছ, কত রকমের। আর এসে যেই পৌঁছলাম এখানে, মনটা জাস্ট জুড়িয়ে গেল সমুদ্রটা দেখে। আর কি দারুণ ঢেউ আসছিল, আর খুশিতে ভরে গেল মনটা। আমি খুব একটা সমুদ্রে স্নান করা বা সমুদ্রে নামা এগুলো পছন্দ করি না, কিন্তু ওই সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে বা বসে একের পর এক ঢেউ দেখতে কিন্তু মন্দ লাগে না, মনটা যেন জুড়িয়ে যায়, সব কিছু ভুলে গিয়ে মনে হয় তাকিয়েই থাকি তাকিয়েই থাকি শুধু সমুদ্রে। তো এরকম আমিও এখানে দাঁড়িয়েছিলাম, পুচকুর পাপা আবার উল্টো, ও আবার গিয়ে দাঁড়িয়ে থাকবে একদম সামনের দিকে, আমার একটু ভয় ভয় করে, আর আমিও ওরকম ছুটে চলে যাই। পুচকু ওটা ভালোবাসে, আমি খালি উল্টো। তো এই দেখো এদিকে অ্যামিকে আটকাচ্ছে, ওর পাপা বলছে যেও না যেও না এরকমটা, আর পুচকু আর রায় দেখো কি সুন্দর দাঁড়িয়ে আছে। তো এখানে আমাদের কুড়ি মিনিট টাইম দেওয়া ছিল, তো এখানে আমরা এই যে একটুখানি পা ভিজিয়ে নিলাম, সবাই মিলে একটু মজা করলাম, করে এবার ফেরত যাওয়ার পালা। এবার ফিরে গিয়ে তারপরে একদম ভাত ঘুম দেবো তাই ভাবছি, কারণ এতটাই যে টায়ার্ড লাগছে কি বলবো, সেই যে রাতে ঘুম হয়নি, তারপরে এসেও আবার যেহেতু জায়গাটা অন্যরকম আনন্দ করতে পারছি, তাই সেটা আর মনে হচ্ছিল না কিছু, কিন্তু শরীরটা তো আর দিচ্ছিল না বলতে গেলে। তো তারপরে এই যে সুদূর বিস্তৃত, এত ভালো লাগে না পুরীর এটাই বিশেষত্ব যে পুরোটা জুড়েই হচ্ছে বিচ। তো এখানে সবাই সবার ছবি তুলছে, ছবি টবি তুলে এখন যাচ্ছি আমরা নৌকার দিকে। আমি তো সে কিছুতেই আসবে না, তাও জোর জবরদস্তি নিয়ে আসা হলো। তো চলে এসেছি এদিকে ঝিলের দিকে, এখন ফেরার পালা। ফিরতে ফিরতে বৌদি বলল, জানো এই গাছটা হচ্ছে পেস্তা বাদামের গাছ। তো সেটাই আর কি ভাবলাম চলো তোমাদেরকেও একটু দেখাই যে গাছটা কীরকম হয়। আর চারিদিকে এই গাছে না ছেয়ে গেছে একদম, আর লাল লাল পাতা, কি ভালো লাগছিল দেখতে। তো তারপরে এখন আমাদের ফেরার পালা, গিয়ে আবার দুপুরের খাবারটাও খেতে হবে। এখানে প্রায় মোটামুটি এখন একটা মতো বাজে, আমাদের যেতে প্রায় চল্লিশ মিনিট কি পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগবে। প্রায় পৌঁছে গেছি। সমুদ্রের ধার বেয়ে বেয়ে রাস্তাটা দেখতে দারুণ লাগছিল। আর আমাদের হোটেলের না জাস্ট উল্টো দিকে আছে সমুদ্র। তো তারপরে একেবারে ঘুম থেকে উঠে সন্ধেবেলায় চলে এসেছি সন্ধ্যার প্রোগ্রামে। আচ্ছা এবার তোমাদেরকে বলি আমাদের গ্রুপটা কিসের। আসলে আমার বাপির ব্যবসার ডিস্ট্রিবিউটর মিটিং ছিল মতি কোম্পানি, তো সেখান থেকে আমরা এসেছি। ভাই বলল তোমরা ঘুরে এসো এবার, ওই জন্যই আমরা এসেছি। তো এখানে যাদেরকে দেখতে পাচ্ছ তারা সবাই এক একটা ডিস্ট্রিবিউটার। তো এখন ওদেরকে মানে কিছু কিছু পয়েন্ট জমেছে সেগুলোর বেসিসে যে গিফটগুলো দেয় সেগুলোই দিচ্ছে আর কি। তো সবার নাম ধরে ডাকছে আর একে একে সবাই সবার গিফট নিয়ে যাচ্ছে। তো আমাদেরটা মানে বাবুরটা আমার নিয়ে এসেছে পুচকুর পাপা, এই যে। আর আমাদেরকেও না একটা করে শাড়ি গিফট করেছে সম্বলপুরি, তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো সেটা। তো তারপরে একটা খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে, মিউজিক্যাল চেয়ার হয়েছে, ডান্স হয়েছে, অনেক কিছু হয়েছে।
গোপুসোনা।
কুবু সোনা, তুমি তো কুবু, একদম বুবু। আচ্ছা কুবু, তুমি পড়াপড়ি করছো? হ্যাঁ, কোন ক্লাসে?
প্লে।
প্লে প্লে ক্লাসে। আচ্ছা, বাবা বেশি ভালো না মা বেশি ভালো?
বাবা মা দুজনেই।
দুজনেই বললো, দুজনেই ভালো। আচ্ছা, দুজনেই কেন ভালো? বাবা বাবা মারে না?
না।
মা
না।
মাও মারে না? সবাই ভালোবাসে? তুমি একটু কিউটি তো, তাই জন্য তোমাকে সবাই ভালোবাসে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তুমি একটা রাইমস বলতে পারবে? বলতে পারবে? দেখি বলো তো।
Red light, red light, what you said? I said stop, go away. Yellow light, yellow light, what you said? I said red. The green light come. Green light, green light, what you said? I said stop, go away.
क्या बात है, জোরদার তালি কিউবির জন্য, জোরদার তালি তো। একটু হাসো, এত গম্ভীর কেন? গিফট দরকার? কি দরকার? হ্যাঁ, এখানে দাঁড়াও দাঁড়াও, কি দরকার বলো? এটা দরকার? দেখো তো, ওই যে মার দিকে তাকালো। মা যদি এটা নিয়ে নি, তারপরে যদি দেয় না, কি অবস্থা হবে। আচ্ছা, মা বাবা কিচ্ছু বলবে না, ওরা পারমিশন দিয়ে দিয়েছে, তুমি নাও এটা, এটা তোমার জন্য। আচ্ছা, thank you বলো।
Thank you.
Welcome baby, thank you. আচ্ছা তুমি যাও, আস্তে আরামসে, ওকে। আচ্ছা নেক্সট আর কি আছে?
হ্যাঁ, আমির এই কথা শুনে না আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে যে কোনো একজনটা দুজনেরই নাম দিল, মানে কতটা বুদ্ধির মানে বুদ্ধির সঙ্গে উত্তরটা দিয়েছে সেটাই আমি ভাবছি। তো তারপরে এই যে আমাদের মিউজিক্যাল চেয়ার হচ্ছিলো, সব মেয়েগুলোকে নিয়ে বেশ মজা হচ্ছিলো, সবাই মিলে খেলতে।
সবাই এরকম করলে চেয়ার পাবেন, নাহলে চেয়ার কেটে যাবে।
এই সুন্দর ছোট ছোট স্মৃতিগুলোই না মনে থেকে যাবে। তো এরপরে ফাইনালি ওই পুচকি মেয়েটাই জিতেছে, কাকিমা আর জিততে পারেনি। তো যাই হোক, তারপরে এখন চলছে স্ন্যাক্স খাওয়া। আমি তো স্ন্যাক্স খেতে খুব পছন্দ হয়েছে, একদম ফিশের একটা স্ন্যাক্স ছিল সেটা। তো তারপরে এই যে শুরু হলো গান, আর আমরা স্ন্যাক্স খাচ্ছিলাম আর গান শুনছিলাম। আর এখানে সবাই ডান্স করছে, তার মধ্যে আমিও চলে গেছে ডান্স করতে, আর ওকে নিয়েই সবাই ডান্স করছিল। সবাই এত ভালোবাসছিল না ওকে, সে বলার নেই আর কি, সবার মধ্যমণি হয়ে গেছিল ও। আর ওদিক ওরা ডান্স করছিল আর আমরা এদিক থেকে ভিডিও বানাচ্ছিলাম আর হাসছিলাম সব ওদের ডান্স দেখে। আর তারপরে অ্যামিকে আবারও স্টেজে দেখেছিল একবার। তো তারপরে আমরা ডিনার করে সেদিনকার মতো দিনটা এভাবেই শেষ হলো, শুতে চলে গেলাম। আর তারপরে আবার সকালে আবার অন্য প্ল্যান ছিল। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। কেমন আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও, ঠিক আছে? আসছি।